মৃত্যুবরণ করেছিল। অর্থাৎ আমরা কিন্তু ভেসে আসি নাই। এখন বর্তমান কিছু কিছু আওয়ামী লীগের নেতারা আছেন, তারা আমাদেরকে বলে আমরা নাকি ভুল। আর প্রধানমন্ত্রী যিনি আছেন উনি দেশে আসার পরে 82 সালের 27শে সেপ্টেম্বর মাত্র 11 জন রিক্সা শ্রমিক নিয়ে হাবিবুর রহমান সিরাজের নেতৃত্বে প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সাবেক পুরানো অফিসে আমার সাথে মিটিং করেছিল। আমি সেই ইনসুর আলী, আমি এখনো জীবিত আছি। অর্থাৎ আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের এই সংগঠন জাতীয় শ্রমিক লীগের একটি অন্তর্ভুক্ত সুসংগঠিত সংগঠন। এই সংগঠন বহু দাবি দাওয়া আদায় করেছে। এই সংগঠন আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত, আইটিএফ এর অন্তর্ভুক্ত। এই সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদের ভাই হিসাবে বিশ্বের বিভিন্ন দেশে আমি বক্তব্য দিয়েছি এই রিক্সা শ্রমিকদের পক্ষে। অর্থাৎ আমাদের কথা পরিষ্কার, যারা ব্যাটারি চালিত গাড়ি বানিয়েছেন আমি তাদের কাছে অনুরোধ করব, এই ব্যাটারি চালিত গাড়ির সাথে এক শ্রেণীর অসাধু কতিপয় কিছু পুলিশ জড়িত, তারা তাদের গ্যারেজ পর্যন্ত আছে, আমার কাছে লিস্ট আছে। আমি অনুরোধ করবো আজকের এই সভা থেকে, যারা এতদিন চাঁদাবাজি করেছেন, টোকেন বিক্রি করেছেন, টোকেন বিক্রি করা আর যাবে না। কেন যাবে না? জননেত্রী শেখ হাসিনা রিক্সা শ্রমিকদের পক্ষে কথা বলেছেন। এই রিক্সা চলাচলের জন্য তিনি নির্দেশ দিয়েছেন কোন চাঁদাবাজি চলবে না, চলবে না, চলবে না। আপনারা কি চাঁদা দিতে চান? যদি চাঁদা দিতে না চান, মাননীয় নেত্রী কি বলেছেন, একটা নীতিমালা হবে। আমরাও সেই নীতিমালা প্রস্তুত করার জন্য চেষ্টা করতেছি, আমরা বসেছি, আমরাও কিছু পরামর্শ সরকারকে দেব। তবে আমরা যারা আজকে এখানে এসেছি, আমরা যাতে এই গাড়ি নিয়ে, আপনারা কি শেখ হাসিনার সিদ্ধান্ত মানেন? যদি মানেন তাহলে ব্যাটারি চালিত গাড়ি নিয়ে মেন রাস্তায় আসা যাবে না, যাবে না, যাবে না। কথা ঠিক আছে কিনা বলেন? মেন রাস্তায় আসলে যদি কোনো গাড়ি ধরে, তার দায় দায়িত্ব কিন্তু আমরা নেব না। এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সভানেত্রী আমাদেরকে এই গাড়ি চলাচলের নির্দেশ দিয়েছেন।
আমরা এখন লাইসেন্স চাই, আমরা বৈধ লাইসেন্স চাই, আমরা অবৈধভাবে চলতে চাই না, আমরা লাইসেন্স নিয়ে চলতে চাই। আমরা ঢাকা দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়কে বলবো, আমরা মহল্লা ভিত্তিক এই গাড়ি পরিচালনা করতে চাই এবং সেই গাড়িগুলো বৈধভাবে চলবে, কোনো রেকার বিল চলবে না, পুলিশে আটক করা চলবে না। যদি এরপরে চাঁদাবাজি ধান্দাবাজি করা হয়, আমরা প্রত্যেক থানায় মিটিং করব এবং সেই মিটিংয়ে প্রত্যেক থানার অফিসার ইনচার্জ অর্থাৎ ওসি, আমরা ওসি সাহেবকে নিয়ে মিটিং করবো যে আপনার থানায় যাতে ব্যাটারি গাড়িতে কোনো চাঁদা না হয়। কথা কি বোঝাতে পারছি? আপনারা যে সকল এলাকায় এখনো আমাদের কমিটি জাতীয় রিক্সা ভ্যান শ্রমিক লীগ ব্র্যাকেটে ব্যাটারি চালিত কমিটির উদ্যোগে আজকের এই সভার সংগ্রামী সভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা জনাব আজহার আলী, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী দপ্তর সম্পাদক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিশেষ সহকারী সংগ্রামী জননেতা ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি ৭১-এর বীর মুক্তিযোদ্ধা সংগ্রামী শ্রমিক নেতা জনাব নূর কুতুব আলম মান্নান, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক আমাদের রতন ভাই উপস্থিত আছেন। ঢাকা মহানগর আওয়ামী লীগের বিপ্লবী সিনিয়র সহসভাপতি সাবেক সংসদ সদস্য আমাদের রুহুল ভাই উপস্থিত আছেন। জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সংগ্রামী শ্রমিক নেতা মোতালেব হাওলাদার উপস্থিত আছেন। জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সদস্য জনাব আমজাদ আলী খান উপস্থিত আছেন। জাতীয় শ্রমিক লীগ ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্র নেতা জনাব কাজী সেলিম সরোয়ার সহ আমাদের সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আমার রিক্সা চালক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এইটুকুই বলবো, আমরা কিন্তু এখানে নতুন সংগঠন করতে আসি নাই। এই সংগঠনের জন্ম ৭৫-এর পরে। যেদিন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে সাবেক আওয়ামী লীগের সভাপতি মরহুম মালেক উকিল, আজকে এখন যারা জীবিত আছে, আমির হোসেন আবু, তোফায়েল সাহেব, লাইসুজ্জামান, সাবেক মেয়র মোহাম্মদ হানিফ, এনারা হাসিমউদ্দিন হায়দার পাহাড়ি 1978 সালের 12ই ডিসেম্বর এই রিকশা শ্রমিক লীগের জন্ম দিয়েছিল। আমরা সেখান থেকে অদ্যাবধি পর্যন্ত এই রিকশা শ্রমিকদের পাশে থেকে তাদের অধিকার বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে। আজকে আমাদের এই সংগঠনের বছরে পড়বে 12ই ডিসেম্বর। আমরা আজকের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের একাধিক মিটিংয়ে বক্তব্য দিয়েছেন, তোফায়েল সাহেব বক্তব্য দিয়েছেন, আব্দুর রাজ্জাক সাহেব বক্তব্য দিয়েছেন, জলিল সাহেব বক্তব্য দিয়েছেন, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভাই বহুবার বক্তব্য দিয়েছেন। কিন্তু আজকে আমরা নিষ্ক্রিয় হয়ে গেছি কেন? আজকে নিষ্ক্রিয় হওয়ার একটি কারণ আছে। এই রিকশার সংগঠন এমনই একটি সংগঠন, যে সংগঠন একসময় বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক হাতিয়ার ছিল, যে সংগঠন জননেত্রী শেখ হাসিনার রাজনৈতিক হাতিয়ার ছিল। কিন্তু আজকে আমরা আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে বিতাড়িত হয়ে গিয়েছি, যার কারণে আমাদের সাংগঠনিক অবস্থাও কিন্তু দুর্বল। কথা সত্যি পরিষ্কার। এই ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে আমি প্রথমে কথা বলেছিলাম। আজান হচ্ছে, আজানের পরে আমি কথা বলছি।